মিটিংয়ে সংশোধনীয় গেজেট প্রকাশ, পে কমিশনের খসড়া ও 100% পেনশন সুবিধা সহ গেট সংখ্যা পরিবর্তন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘ প্রতীক্ষার পর নতুন গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বাজেট সংশোধন করা হলো। শুরু থেকে বলা হয়েছিল যে বাজেট সংশোধন করে নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে, তাই আজ বাজেট সংশোধনের মাধ্যমেই নবম পে স্কেল কার্যকর করার নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছিল দ্রুত গতিতে বাজেট সংশোধন করার জন্য। অভ্যন্তরীণভাবে অর্থ মন্ত্রণালয় পে কমিশনের সঙ্গে বৈঠকের মাধ্যমে নতুন একটি খসড়া তৈরি করেন। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির জন্য অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে 80% পেনশন সুবিধা বাস্তবায়নের স্বাক্ষর দেওয়া হয়। অর্থ মন্ত্রণালয়ের স্বাক্ষরের ফলস্বরূপ অবশেষে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা এলো। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় আজ যমুনায় অতিথি ভবনে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সহ দীর্ঘদিনের বৈষম্য চিরতরে মুক্তির বিষয়ে আলোচনা করা হয়েছিল। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের বৈঠকে বলেন, আমরা একই সঙ্গে প্রধান উপদেষ্টার নির্দেশে কাজ করেছিলাম। দীর্ঘ 10 বছরের বেতন জটিলতা থাকার কারণে কর্মচারীদের হাহাকার শব্দ খুবই হৃদয় বিদারক হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা নবম পে স্কেল বাস্তবায়নকে যৌক্তিকতার সাথে তুলে ধরি। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সরকারি স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীদের বেতন ভাতা যুগোপযোগী করার লক্ষ্যে গত 27 জুলাই 2025 অন্তর্বর্তীকালীন সরকার নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের কমিশন গঠন করে গেজেট প্রকাশ করে। ঠিক তখন থেকে বড় সুখবরের প্রত্যাশায় সময় অতিবাহিত করেছেন প্রজাতন্ত্রের কর্মচারীরা। কেননা সরকার কর্তৃপক্ষ গঠিত প্রতিটি বেতন কমিশন সাধারণ মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং দেশের অর্থনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে বিবেচনা করে সরকারি কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধির জন্য সুপারিশ করে থাকে। দেশের ইতিহাসে এখন পর্যন্ত 8টি পে স্কেল বাস্তবায়িত হয়েছে। পর্যালোচনায় দেখা যায় সর্বোচ্চ 8 বছরের ব্যবধানে নতুন পে স্কেল ঘোষণা হয়েছে। ফলে এক দশকের পরে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হলে প্রজাতন্ত্রের কর্মচারীদের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে ও জীবনের অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় সহজে মেটাতে পারবে। জীবনের মৌলিক অধিকারের অস্বীকার করে পালিয়ে বাঁচা যায় না। জীবনের মৌলিক প্রয়োজন খাদ্য, বস্তু, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা বিলাসিতা নয়, বরং জীবনের অপরিহার্য বর্তমান বাস্তবতায় উচ্চ মূল্যস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অসুস্থতা, মা বাবার চিকিৎসা ব্যয়, সন্তানের শিক্ষা ব্যয় মেটাতে সরকারি কর্মচারীরা মাস শেষে হিমশিম খেতে হয়। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিত্য প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতে মাসের অর্ধেক গেলেই পকেট ফাঁকা হয়। বর্তমানে ২০তম গ্রেডের একজন কর্মচারী সর্বসাকুল্যে ১৬,০০০ টাকা বেতন দিয়ে সংসারের ব্যয় নির্বাহ করা রীতিমতো অসম্ভব। শহরের বাসা ভাড়ার সাথে আনুষঙ্গিক বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট, পানি, সন্তানদের স্কুলের মাসিক বেতন ও টিউশন ফির কারণে প্রতি মাসের ধার দেনা তাদের লেগেই থাকে। শুধু সোনার হরিণ সরকারি চাকুরির বেশভূষায় নিজেকে সান্ত্বনা দিতে হয়। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অন্যদিকে বাংলাদেশের বাজারের ব্যবস্থায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাগলা ঘোড়ার থামাতে রীতিমতো বেগ পেতে হয় সরকারকে। কনজুমারস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের তথ্য মতে ২০১৭ সালে জীবনযাত্রার ব্যয় বেড়েছে ৮.৪৪% ও পণ্যমূল্য ও সেবা সার্ভিসের মূল্য বেড়েছে ৭.১৭%। একইভাবে ২০১৮ সালের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে ৬% এবং পণ্যমূল্য ও সেবা সার্ভিসের মূল্য বেড়েছে ৫.১৯%। প্রায় কাছাকাছি ব্যয় বৃদ্ধি হয়েছে ২০১৯ সালে ৬.৫০% ও সেবা সার্ভিসের মূল্য বেড়েছে ৬.০৮%। ২০২১ সালে জীবনযাত্রার ব্যয় বেড়েছিল ৬.৯২% এবং ২০২২ সালে বেড়েছে ১০.০৮%। শুধু ২০২১ সালের তুলনায় ২০২২ সালে জীবনযাত্রার ব্যয় বাড়ার হার ৩.১৬%। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।